বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এক জায়গায় বেড়াইতে যাইতেছি, রাজাবলা। তো রাজাবলাতে আমার সাগাই বাড়ি আছে, সেই জায়গায় যাবো আজকে। বানপানির দিন, তথাপি মনটা চাইতেছে যাওয়ার জন্য, তো আমি অলরেডি ওখানে যাব। তো ওখানে বানপানির কি অবস্থা, রাজাবলা, হরিপুর, মাগুরমারি, তো আমি টোটালি A to Z দেখাবো। আপনারা স্কিপ করবেন না ভিডিওটা, A to Z দেখার থাকেন, ভিডিওটা মজা লাগবে, ভালো লাগবে। এলাকায় কি অবস্থা আছে আমি টোটালি দেখার চেষ্টা করবো। তো অলরেডি আমি এখন গাওটাও ধুলাম, এখন আমি অলরেডি এখন কাপড় চাপড় পিন্দিব। তো আমি এখন বারাইতেছি, তো আপনারা সাথে থাকবেন, স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটা আমি আরম্ভ করি। তো অলরেডি আমি রাজাবলা এসে গেলাম। দেখেন, রাজাবলা থেকে আমি হরিপুর যাব। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি হরিপুরে যাব আজকে বেড়াইতে। তো এখানে আসি দেখি প্রচুর পানি, বানপানি। তো এদেরকে পানি দেখি খুব আফসোস লাগলো যে এদেরকে পানি, এই জায়গার পানি আমাদের ওই জায়গার মতন না। তো এই জায়গার পানি আসলে একেবারে 4-5 দিন পানিটা থাকে, লাহে লাহে পানিটা যায়। তো দেখুন, এই যে বাড়ি, এর সব বাড়ি হয়, বাড়িগুলো একদম প্রচুর পানি। দেখেন, এখানে ওভার পানি হয়ে গেছে, ওভার পানি আর পানি। দেখেন, এইটা হলো ঈদগাহ মাঠ যাওয়ার রাস্তা, তো হরিপুর মাগুরমারিত। তো এলাকাটা আমি ঘুরতেছি, পানিগুলো দেখতেছি, তো আপনাদেরকেও দেখাচ্ছি আপনি। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, মজা লাগবে আজকে, দেখেন একদম ভালো লাগবে। আফসোস তো আরও একটা জায়গা, তো মেইন রোড, অ্যাকচুয়ালি আমি এখন মেইন রোড যাওয়ার জন্য বাড়ালাম দেখেন। তো প্রত্যেকবারে যদি আমি এখানে আসি, তো এখানে আসি আমি এই জায়গাটা প্রচুরবার আমি আসা যাওয়া করি, ভালো লাগে। এখানে বহুত গাছগাছালি দুনো সাইডটাত। তো দুনো সাইডে দেখেন, রাস্তার এই পাকে ওপাকে দেখেন কত পানি হয়ে গেছে, এগুলো সব বানপানির পানি। তো একেবারে প্রচুর পানি। তো এখানে আমার জায়গাটা খুব ভালো লাগে, যখনই আসি তখন এখানে অল্প আড্ডা সাড্ডা মারি, ভালো লাগে জায়গাটা। হাওয়া বাতাস আছে, খুব ভালো লাগে। তো এখানে দেখেন এই যে গরু বাছুর ঘর বাড়ি দেখেন, প্রচুর বাড়ি, যারা বাড়িতে পানি উঠেছে তারা এখানে আসি, এখানে রাস্তার মধ্যে আশ্রয় নিছে, উপায় নাই। তো তার জন্য এখানে দেখেন। তো আমি অ্যাকচুয়ালি আর যেটা দেখাবো, রাজাবলা থেকে স্টার্ট করি, যেটা আপনি হরিপুর যাবেন, মাগুরমারি যাবেন, সেই রাস্তাটা দেখেন একেবারে ডুবে গেছে এখানে। তো আমাকে ভয় লাগতেছে, আমি গাড়ি নিয়ে যেতে পারবো কি না, আমার তো অনেক ভয় লাগতেছে। দেখেন এখানে প্রচুর ধার আছে যদি, তো আল্লাহ বাঁচাইছে, সামনে একটা টেম্পো আছে, তার পাশাপাশি আমি যাইতেছি দেখেন। তো উনি খাড়া করার জন্য, তো তথাপিও আমি চেষ্টা করতেছি যাওয়ার জন্য। আরও একটা টেম্পো আসলো, দেখেন একেবারে মজা, একেবারে মেইন রোডের রাস্তার উপর দিয়ে পানি উঠতেছে। ধার, প্রচুর ধার এখানে। তো আমি অলরেডি এখন মেইন রোডের উপর রাজাবলায়। তো এখানে দেখেন, বহুত বাইক সাইক, আরও দেখেন এখানে বহুত যুবক ছেলেরা গাও সাও ধুতেছে, এনজয় করতেছে। নদীর পানি দিয়ে নতুন নতুন পানি আসছে তার জন্য। তো এখানে দেখেন আমি অল্প নিজের ফেসটা দেখালাম, তোর সঙ্গে আমার একটা ভাই আছে, তারও দেখালাম। তো একদম মজা দেখেন। অ্যাকচুয়ালি এখন আমি ব্রিজে উঠবো। ব্রিজটা দেখেন, একেবারে ব্রিজটা একদম নাইকিয়া হওয়া যাচ্ছে প্রায়। তো আল্লাহ ভগবানের কাছে সবাই প্রার্থনা করো যাতে এই রাস্তাটা, ব্রিজটা যাতে ডুবি না যায়। দেখেন একদম প্রচুর পানি এখানে, বানপানি, ব্রিজটা অল্প অল্প ডুবা ডুবা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করে দিবেন।